মানে আসবে হবে এরকম কোনো কিছু না, কারণ বাচ্চার বয়স মোটামুটি আট থেকে দশ দিন হয়ে গেছে। দুই বেলা জেনে আছে দুধ দর্শক বাইশ লিটার। এর পিছনের দিকটা দেখাই, বাইশ লিটার। দর্শক এই বাচ্চাটা দেখেন, সুস্থ সবল একটা বকনা বাচ্চা দর্শক।
দুধ আছে
বাচ্চাটাও মায়ের মতোই সেম পার্সেন্টেজের হয়েছে, খুবই ভালো, খুবই ভালো মানের বাচ্চা। যারা মনে করছেন প্রথম বিয়ানি বিশ প্লাস দুধের গাভী ক্রয় করবো, তারাই গাভীটা নিতে পারেন।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বক
বকনা দ্বিতীয় প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, এখনো একটা দাঁতও হয়নি, একদম রেডি বকনা। এক সপ্তাহের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে। দেখেন উলানের চামড়াটা দেখেন দর্শক, একটা ভালো মানের গাভীর যে উলানের চামড়ার বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়। দেখেন একদম পাতলা। আর বাম চাটের গেট আপ দেখেন প্রথম বিয়ানি মাশাআল্লাহ খুবই ভালো। আর উলানের চামড়াটা দেখেন দর্শক, আর উলানটা বের হয়েছে কোন জায়গা থেকে দেখেন, এই দেখেন এই দিক সহ নরম। আল্লাহর রহমতে এই বকনাটার এই বিয়ানি দুধ থাকবে দর্শক আঠারো লিটারের উপরে দুধ আছে এখন বর্তমান পঁচিশ প্লাস। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আর এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ বকনা বাচ্চা হয়েছে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। সুপ্রিয় শ্রোতা আসসালামু আলাইকুম। আজ উনিশে এপ্রিল রোজ শুক্রবার। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেইরি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয় এ সপ্তাহে নতুন কালেকশন করা তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো কোন গাভীটার সাথে কি বাচ্চা, কোন গাভীটা কত দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে, এই ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর নতুন দর্শকদের অনুরোধে আবারও বলে দিচ্ছি আমার ফার্মের লোকেশন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু বিক্রি করে থাকি আমি। আমার নাম মোহাম্মদ জীবন হোসাইন। আমার কাছে পনেরো লিটার থেকে শুরু করে তিরিশ লিটার দুধ হয় এরকম গাভী সবসময় পাওয়া যায়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আর তো আর কথা বাড়াবো না, গাভী দিনটা দেখাবো, সবাই দেখেন। দর্শক স্ক্রিনে যে প্রথমেই একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছেন, গাভীটা খুবই ভালো পার্সেন্টেজের গাভী। এই প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক। বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা। গাভীটা খুবই শান্তশিষ্ট গাভী, আমি আপনাদেরকে দেখাই, সবাই দেখেন। দর্শক যে উলানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মুখখানি দুধ, মানে আসবে হবে এরকম কোনো কিছু না, কারণ বাচ্চার বয়স মোটামুটি আট থেকে দশ দিন হয়ে গেছে। দুই বেলা জেনে আছে দুধ দর্শক বাইশ লিটার। এর পিছনের দিকটা দেখাই, বাইশ লিটার দুধ আছে দর্শক। একটা অরিজিনাল গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে। আপনারা গাভীরা স্ক্রিনে দেখানো হচ্ছে, সুন্দরভাবে দেখেন। যে দেখেন মাথার থেকে একবারে মাথা পর্যন্ত এক স্টিল এক লেভেল আছে কিনা, কান দুইটা দেখেন, মাথার গেট আপটা দেখেন, মাথার গেট আপটা দেখেন। একটা ভালো জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে। যারা মনে করতেছেন প্রথম বিয়ানে বিশ লিটারের উপরে দুধের গাভী ক্রয় করবে, তারাই গাভীটা ক্রয় করতে পারে।
দর্শক, এই যে বাচ্চাটা দেখেন, সুস্থ সবল একটা বকনা বাচ্চা। দর্শক, বাচ্চাটাও মায়ের মতোই সেম পার্সেন্টেজের হয়েছে, খুবই ভালো, খুবই ভালো মানের বাচ্চা। যারা মনে করছেন প্রথম বিয়ানে বিশ প্লাস দুধের গাভী ক্রয় করবো, তারা এই গাভীটা নিতে পারেন। এই গাভীটা বাইশ লিটার দুধ, সাথে বকনা বাচ্চা, দুই দাঁত বয়স। দাম লাগবে দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর আমি আবারও বলতেছি, গাভী কিন্তু খুবই শান্তশিষ্ট, আপনারা চাইলে বাসার মেয়ে মানুষ দিয়েও লালন পালন করতে পারবেন। চারটে বান চার জায়গায় দোয়ানোর মতো আর কি। আর এই চামড়াটা দেখেন হেভি পাতলা, গাভীরা একটু হাঁটাই সবাই দেখেন। বিগ সাইজের গাভী দর্শক, প্রথম বিয়ানি। বিগ সাইজের গাভী দর্শক, প্রথম বিয়ানি। যারা মনে করতেছেন ডাবল বডির গাভী দিয়ে খামার শুরু করব, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। খুবই শান্তশিষ্ট একটা গাভী। দর্শক, স্ক্রিনে যে দ্বিতীয় নাম্বারে একটা বকনা দেখতে পারতেছেন, বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা। দ্বিতীয় প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, এখনো একটা দাঁতও হয়নি, একদম রেডি বকনা। এক সপ্তাহের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে। দেখেন উলানের চামড়াটা দেখেন দর্শক, একটা ভালো মানের গাভীর যে উলানের চামড়ার বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়। দেখেন একদম পাতলা। আর বাম চাটের গেট আপ দেখেন প্রথম বিয়ানি, মাশাআল্লাহ খুবই ভালো। আর উলানের চামড়াটা দেখেন দর্শক, আর উলানটা বের হয়েছে কোন জায়গা থেকে দেখেন, এই দেখেন এই দিক সহ নরম। আল্লাহর রহমতে এই বকনাটার এই বিয়ানে দুধ থাকবে দর্শক আঠারো লিটারের উপরে। খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী। আর চামড়াটা দেখে একদম পাতলাই দেখে, আর শরীরটা কত নরম। যারা মনে করতেছেন ভালো জাতের বকনা দিয়ে খামার শুরু করবো, তারাই বকনাটা ক্রয় করতে পারেন। বকনাটা এখনো দাঁত হয় নাই, প্রথম বিয়ানেই না বড় না ছোট, মাঝারি কোয়ালিটির একটা গাভী। এই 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 বকনাটা এই অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারি করা সম্ভব। বকনাটা দেখেন দর্শক, খুবই ভালো মানের একটা বকনা। আমার মুখের কথাই নাই, সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। প্রথম বিয়ানেই ডাবল বডির একটা বকনা দর্শক। উলানের বৈশিষ্ট্যটা দেখেন খুবই ভালো। দুই লক্ষ বিশ হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন।
স্ক্রিনে যে তৃতীয় নাম্বারে গাভীটা দেখতে পারতেছেন, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, দাঁতে দর্শক চারটা। সবচাইতে বড় কথা গাভীটার দুধ আছে এখন বর্তমান পঁচিশ প্লাস। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আর এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ বকনা বাচ্চা হয়েছে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টেজের। এই দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটার ওজন আছে মিনিমাম পঞ্চাশ কেজি প্লাস। আর গাভীটা দেখাই আমি, খুবই শান্তশিষ্ট একটা গাভী। উলানের মানটা দেখেন, সকালবেলার টানে হচ্ছে দুধ এখন দর্শক ষোলো লিটার। সকালবেলার টানে এক টানে আছে দুধ ষোলো লিটার, বিকেলে আছে আট নয়। দর্শক পঁচিশ ছাব্বিশ দুধ আমি রানিং দোয়াচ্ছি এখন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। একটা পঁচিশ লিটার দুধ সাথে বকনা বাচ্চা, দাম লাগবে দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন।